হ্যালো গাইস, আজকে কোথায় চলে এসেছি বলতে পারেন? দেখতে থাকুন, আপনাদের জন্য সারপ্রাইজ।
ও বাবা, আয়নাতে ওই মুখ দেখে নেই আগে। যখন কপলের নীল টিপ পড়বে চোখে,
কপালের কালো টিপ ফুটবে যখন ফুল বকুল শাখে।
নাও বন্ধু,
ও, এগুলো কি লুনা বস্তা, এত বস্তা, আল্লাহ।
তোমার আচার। আমাদের শুটিং এর বিষয় আশয় আছে না?
এই বন্ধু বলো, বন্ধুদের সাথে কি না
হুম। না।
তো আয়না আমার খুব পছন্দ,
কাঁচা আম ছিল বাসায়,
আচ্ছা, ওকে।
সেই আয়না দেখে না গানটা না গিয়ে পারলাম না।
তেল পঞ্চাশ, এই জন্য কাঁচা আম বিট লবণ।
এই যে চলে এসেছি, আমার বন্ধু আমার জন্য welcome drinks নিয়ে এসছে, কাঁচা আমের শরবত।
তাই অনেক ইয়ামি হবে।
না না, ইয়ামির চেয়ে বড় কি গরমে আরাম পাবা।
অনেক ইয়ামি ছিল, ট্রাস্ট মি, অনেক ইয়ামি ছিল।
ওকে।
বেশ অনেকদিন পর ওর বাসায় আসলাম, আর খুব সুন্দর করে সাজিয়েছে বাসাটা, নান্দনিকতার ছোঁয়া আছে, খুব ভালো লাগে। আসলে ওর আর আমার হবি অনেকটা একই রকম, ঘর সাজানো, রান্না বান্না, এই যে বেড়ানো, তারপর ছবি তোলা, ভিডিও করা, গল্প করা, মানে অনেক হাসাহাসি, খুব দুষ্টুমি করা, খুব মিলে যায়। এই জন্য ওর সাথে আমার খুব মিলে, আর ভালো একটা সময় কাটাই আমরা দুজন একসাথে। আমরা কোন টপিক নিয়ে আলাপ আলোচনা করছিলাম সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, এই কারণে যে ওদের বাসার নিচতলায় কাজ চলছে, ড্রিল মেশিনের এত শব্দ ছিল যার জন্য কথাগুলো ভালোভাবে বোঝা যাচ্ছিল না। তাই আমি সেই মানে এগুলো আমি মানে সাউন্ডটা অফ করে দিয়েছি, দেন আমি ভয়েস ওভার দিচ্ছি আপনাদের সাথে। তো আস্তে আস্তে সব দেখানো হবে, ওর বাসাটাও আমি পুরো আপনাদের সাথে শেয়ার করব। দেন আমরা যে খেতে বসছি, অনেক অনেক আইটেম করেছিল, সেই আইটেমের আজকে কিছু অংশ দেখাবো।
এই তুমি এটা একটু স্পেশালি তোমার জন্য করছি, এটা বলবা।
দেন পরের পর্বে থাকবে আমরা খেতে খেতে কী কী গল্প করলাম।
ওয়াও,
বেগুন তো
তো দেখুন কী কী রান্না করেছো
বেগুন দই, দই দিয়ে
সবসময় খাও, হ্যাঁ
আমার জন্য।
না?
দই বেগুন। আমি বলছি পোলাও কোরমা করবো না, বাট আমার দোস্ত একটা তো স্পেশাল কিছু, একটা তো স্পেশাল কিছু করব।
দই বেগুন, ইয়া ইয়া, অনেক মজা। মাছ ভাজা আর হচ্ছে চিংড়ি দিয়ে হচ্ছে পুঁই শাক, ডাল, আর এটা হচ্ছে শিং মাছ না?
বেরেস্তা টেরেস্তা করতে পারি নাই দোস্ত, অসুস্থ শরীর। এটা বলো তোমার অডিয়েন্সদের আমি যে অসুস্থ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিং মাছ নাও, মাছ মাছ বলো, আজকে থাকবো মাছ।
সব কিছু করলা ভাজি। আজকে সব মাছ। ও মা, আমার পছন্দের মাছগুলো তো ট্যাংরা মাছ, তাই আল্লাহ, চিংড়ি
চিংড়ি মাছ খাইছো? হ্যাঁ হ্যাঁ, চিংড়ি মাছ।
প্রত্যেকটা আইটেম খুবই ইয়ামি ছিল, খুবই ইয়ামি ছিল,
মাছ, ট্যাংরা মাছ পুরো সব আমার পছন্দের।
আজকে তুমি ফিশ, আমি বলছি না,
মাশাআল্লাহ।
হুম হুম।
আচার করে আচারটা নিয়ে নিও, আচারটা তোলো।
কোথায় আচার?
জি জি জি,
ও জানে আমি ভাতের সাথে আচার পছন্দ করি, আচার রাখতেও ভুলেনি, আর ওর জন্য আমি কিছু আচার বানিয়ে নিয়ে এসেছি।
ও আচ্ছা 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 আচ্ছা। আমিও আচার এনেছি, নিপা দেখেছো? তোমার আচারের গন্ধ এটা বের করো, হ্যাঁ। ওই যে তুমি একটা আচার খেতে চেয়েছো না, ছোট ছোট আচারটা, সেটাই।
তো বন্ধুরা, আমরা এখন খেতে বসবো, খেতে খেতে অনেক গল্প হবে।
আল্লাহ, এই যে আমাদের খাবার মেনু, চমৎকার menu.
তো পুরোটা এখন আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, এতে করে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
Thank you so much.
তো ওকে আগে একটু আদর করে নিলাম, thank you জানালাম, যেহেতু অসুস্থ শরীর নিয়ে এত আয়োজন করেছে।
কে দিচ্ছে বেড়ে আমাকে? আমি নিব বন্ধু, আমি একটু একটু করে সব খাবো, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, খুব অ্যাক্টিভ আছে এখনও, খুব মানে কাজ করতে পারে, অনেক কাজ করতে পারে।
আমি rice, okay, thank you, thank you.
তো যাই হোক, আমাকে বেড়ে বেড়ে দিচ্ছে।
আগে করলা ভাজি, কেরালা, আগে তিতো, তিতা খেতে হয় আগে গরমের মধ্যে।
তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। ইনশাআল্লাহ নেক্সট পর্বে আমরা খাচ্ছি, কী কী গল্প হচ্ছে সেটা আপনাদের সাথে শেয়ার করব।
না, আমি করলা ভাজি খুবই পছন্দ করি, আমার হাতের করলা কখনোই তিতা হয় না।
তো thanks for watching, take care, bye bye.
হুম, নাও।
জাল বাড়ায় তাড়াতাড়ি করে করে ফেলি।
আর এটা হচ্ছে আমি চিংড়ি দিয়ে পুঁই শাক।
চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক, হ্যাঁ।
ওকে, thank you.
মানে পেট খেতে আজকে কোনো শো অফ খাবার নাই, বাট তুমি যে কেউ যদি তৃপ্তি করে খেতে চায় সে মানে সেটার জন্য খুব মজা করে খেতে পারবে।
আমার সব পছন্দের মেনুগুলো করেছে। না না না, অবশ্যই। খুবই পছন্দের খাবারগুলো আজকে আমার সব পছন্দের মেনু, সব পছন্দের মেনু দেখতে পাচ্ছেন।
রাখো তোমার কাছে, লাউটা আমাকে দিয়ে দাও।
আর এই যে এইটা তো খুবই ইয়ামি লাগতেছে, তাই না?
আস্তে
ওকে,
আমি একটু করলা ভাজি নিব।
আমরা এখন খেতে বসবো।